ডলফিন বিবাহ বন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে তিনজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। 1 নম্বর পাত্র নাম সুবীর প্রামাণিক, ঠিকানা আন্দুল পূর্বপাড়া, হাওড়া। শিক্ষা বিকম গ্র্যাজুয়েট, পেশা ব্যবসা, টি অ্যান্ড স্ন্যাক্স কর্নার এবং মোবাইল রিপেয়ারিং সেন্টার। মাসিক আয় 45,000 টাকা। বয়স 31 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। ভাই ও বোন, দুই বোন আছেন, বিবাহিত। যেরকম পাত্রী চাই, হিন্দু ধর্মের যে কোনো কাস্টের শিক্ষিতা, কর্মনিপুণা, 25 অনূর্ধ্ব পাত্রী কাম্য। মোবাইল নাম্বার 8918589270। 2 নম্বর পাত্র নাম অভিজিৎ মণ্ডল, কাস্ট জেনারেল সদগোপ, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, জন্ম তারিখ 3/4/1987, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছেন, বাৎসরিক ইনকাম 5 লাখ টাকা। বর্তমান ঠিকানা তারকেশ্বর বন্দর, হুগলি। স্থায়ী ঠিকানা village Mayal, post Mayal, Bandipur, district Hooghly. শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন। টেকনিক্যাল কোয়ালিফিকেশন 1 নম্বর 6 মান্থস প্রপার্টি সার্ভেয়ার, 2 নম্বর 2 years surveying with AutoCAD, 3 number 3 years diploma in survey engineering, 4 number 3 years BTech in civil engineering, 5 number 2 years draftsman civil from government ITI, Bardhaman, West Bengal. যেরকম পাত্রী চাই, হিন্দু ধর্মের যে কোনো কাস্টের পাত্রী যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার 7501393019। 3 নম্বর পাত্রীর নাম বনানী প্রামাণিক, ঠিকানা কুলটিকিরি, ঝাড়গ্রাম, কাস্ট জেনারেল, বৈবাহিক অবস্থা অবিবাহিত, জন্ম তারিখ 16/6/1993, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, ভাই বোন এক দিদি আছেন, বিবাহিত, গোত্র শাণ্ডিল্য গোত্র। শিক্ষাগত যোগ্যতা BA, MA, English honours, BEd. পেশা বাড়িতে টিউশনি পড়ান এবং অনলাইন গার্মেন্ট এবং জুয়েলারি ব্যবসা আছে। রক্তের শ্রেণী এ পজিটিভ। যেরকম পাত্র চাই, 32 বছর বয়সের উপরে প্রতিষ্ঠিত পাত্র চাই। Mobile number 8918589270। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.